এই মুহূর্তে দেখছেন গুলিবিদ্ধ এবং অসংখ্য মানুষ আহত হয়েছে, পুলিশের টিয়ার শেল গেছে। এই মুহূর্তে গল্লামারী মোড়ে ব্যাপক সংঘর্ষ, ব্যাপক সংঘর্ষ চলছে পুলিশের মধ্যে। পুলিশ টিয়ার শেল এবং রাবার বুলেট সহ পুলিশ গোলাগুলি চালাচ্ছে শিক্ষার্থীদের উপরে। এই মুহূর্তে পুলিশের সাথে গোলাগুলি শুরু, পুলিশের গোলাগুলিতে গল্লামারী মোড় রণক্ষেত্রে পরিণত হয়েছে। বেশ কয়েকজন আহত হয়েছে এবং তাদের খুলনা বিশ্ববিদ্যালয় মেডিকেলে চিকিৎসা দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন এই মুহূর্তে গল্লামারী, খুলনার গল্লামারী মোড় রণক্ষেত্রে পরিণত হয়েছে। পুলিশ গুলি চালাচ্ছে এবং অসংখ্য টিয়ার শেল নিক্ষেপ করেছে এবং অনেক শিক্ষার্থীরা আহত হয়েছে। এই মুহূর্তে পুলিশ আবার গল্লামারী মোড়ে গোলাগুলি শুরু করেছে এবং পুলিশের গুলিতে অসংখ্য মানুষ আহত হয়েছে এবং পুলিশের টিয়ার শেল
মানুষ নিয়ে মানুষ ছেলে নিয়ে।
এই মুহূর্তে পুলিশের ব্যাপক সংঘর্ষ চলছে শিক্ষার্থীদের সাথে। পিছনে গিয়ে নিয়ে আয়, ছেলেপেলে নিয়ে আয়, পিছনে ছেলেপেলে নিয়ে আয়। ভাই ভাই বেস্ট আছে, বেস্ট আছে ভাই, বেস্ট আছে।
আমরা সবাই পিছিয়ে গেলে কেউ আমাদের প্রতিবাদ করতে পারবে না।
বলেন গুলি শেষ, গুলি শেষ ঘোষণা।
ভাই আমাদের গুলি, পুলিশের গুলি শেষ হয়ে গেছে ভাই, আমরা সবাই আগে আছি, সব ভাই আগে চলে আসবে ইনশাআল্লাহ। এই চ্যালেঞ্জ সরকারের প্রতিবাদ করতে হবে ইনশাআল্লাহ। ভাই আমরা সবাই আগে আছি।
আপনারা দেখছেন এই মুহূর্তে গল্লামারী মোড়ে চলছে ব্যাপক সংঘর্ষ, পুলিশের সাথে সংঘর্ষ চলছে এবং শিক্ষার্থীদের উপর তারা অজস্র গুলি এবং টিয়ার শেল নিক্ষেপ করছে। বেশ কয়েকজন আহত, তাদের খুলনা বিশ্ববিদ্যালয় মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে এবং মেয়েদেরকে নিরাপদ আশ্রয়ে খুলনা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিয়ে যাওয়া হয়েছে।
আগুন ধরে রাখেন, আগুনটা নিভতে দিয়ে না, তাইলে বাসটা ভেঙে পড়ে দিতে হবে।
লাইভ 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 চালো, লাইভ।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশ টিয়ার শেল নিক্ষেপ করেছে শিক্ষার্থীদের উপরে। আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে গল্লামারী।